আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করব সেটি হচ্ছে এসসিও, অর্থাৎ সাংহাই সহযোগিতা সংস্থা। আমরা জানি এসসিও মূলত সাংহাই ফাইভের মেকানিজম, অর্থাৎ তার ভিতর থেকে বের হয়ে এসেছে। বর্তমানে এর সদস্য সংখ্যা দশটি, এছাড়া চোদ্দটি প্রায় সহযোগী সংস্থা আছে। আর বর্তমানে এই যে গত উনত্রিশ এবং তিরিশে আগস্ট চীনের সাংহাইয়ে এই সম্মেলন হয়ে গেল, এখানকার বিশেষত হচ্ছে এখানে এই দশটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন, এছাড়া চোদ্দটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা এখানে উপস্থিত ছিলেন এবং প্রায় বিশটি আন্তর্জাতিক সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। বাট কিন্তু পশ্চিমা বা পশ্চিমা বলয়ের কোনো রাষ্ট্রপ্রধান বা সংস্থা এই সম্মেলনে উপস্থিত ছিল না। অর্থাৎ পৃথিবী দুইটি মেরুর দিকে যে ধাবিত হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত খেয়াল করলে বোঝা যায়। যেখানে কিন্তু বিশেষত হচ্ছে দেখেন দশটি রাষ্ট্রপ্রধান, চোদ্দটি সহযোগী সংস্থার রাষ্ট্রপ্রধান, বিশটি আন্তর্জাতিক সংস্থার প্রধান উপস্থিত ছিলেন, বাট পশ্চিমা কোনো রাষ্ট্রপ্রধান বা পশ্চিমা কোনো সংস্থার প্রধানকে এখানে আমন্ত্রণ জানানো হয়নি। এবং আমেরিকার রাষ্ট্রপ্রধান Bill Clinton sorry Donald Trump Donald Trump এই সম্মেলন এবং পরবর্তীতে আমরা জানি একত্রিশে আগস্ট চীনের সামরিক কুচকাওয়াজ উপ প্রদর্শিত হয়েছে, সেখানে তিন প্রধান অর্থাৎ পুতিন, শি এবং কিম তিনজন একসাথে উপস্থিত ছিলেন। এবং তার আগে এই যে এসসিও, এখানে কিন্তু মোদি, পুতিন এবং সি শি এই তিনজন এবং এর সাথে আরও দশজন প্রধান ছিলেন। অর্থাৎ সারা বিশ্ব কিন্তু বিশাল একটা জিনিস দেখেছে। আমরা জানি যে জাপানের আত্মসমর্পণ উপলক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেই উপলক্ষে একত্রিশে আগস্ট চীন প্রতি বছর তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় বিজয় দিবস পালন করে। ঠিক এই দুটিকে এবার চীন পাশাপাশি রেখে একটি আন্তর্জাতিকভাবে একটি জিনিস দাঁড়া করালো। সেখানে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে এই যে বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত হচ্ছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প পর্যন্ত বললেন, প্রথমে কি বললেন? প্রথমে বললেন যে আমি দেখতে পাচ্ছি তিনজন অর্থাৎ মোদি, পুতিন এবং শি সেখানে বসে আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, এবং পরবর্তীতে বললেন আবার তিনজন সেখানে বসে পশ্চিমাদের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে। অর্থাৎ কিম, পুতিন এবং শি যখন আবার একত্রিশ তারিখ একসাথে মঞ্চে দাঁড়ালেন এবং চীন তার সামরিক প্রদর্শনীতে তার সমরাস্ত্র এমনভাবে প্রদর্শন করেছে, এখন অনেকের কাছে প্রশ্ন এসে যায় যে আসলে এত সমরাস্ত্র কি পশ্চিমা বিশ্বের কাছে আছে কিনা। অর্থাৎ এত সামরিক সরঞ্জাম চীন এর আগে কখনো প্রদর্শন করেনি। সেদিক থেকে দেখতে গেলে এই দুই দিন এবং পরবর্তীতে একদিন, এই তিন দিন সারা বিশ্বের কাছে চীন কিন্তু নাড়া দিয়ে গেল। অর্থাৎ আমরা এখন দ্বিমুখী বিশ্বর দিকে আবার যাচ্ছি। অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের পতনের পর পশ্চিমাদের যেরকম একচ্ছত্র আধিপত্য সারা বিশ্বে পদার্পণ করেছিল, যার কারণে ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর মাধ্যমে পশ্চিমারা সারা বিশ্বকে অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করত এবং কেউ মানে তার কথা না শুনলেই তার উপর স্যাংশন দিত এবং অর্থনৈতিক মানে অর্থনৈতিক অবরোধ আবরোধ করতো। সেই জায়গা থেকে এই যে দেশগুলা, তারা কিন্তু আবার আমরা জানি যে তারা আরেকটি সংস্থা তৈরি করছে যেন আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে তারা প্যারালালি চলতে পারে। অর্থাৎ বিশ্ব আবার দ্বিমুখী নেতৃত্বের দিকে ধাবিত হচ্ছে, যেটা একদিকে নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমারা, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং আরেকদিকে নেতৃত্ব দিচ্ছেন রাশিয়া এবং চীন। অর্থাৎ আগামী অদূর ভবিষ্যতে আমরা কিন্তু বিশ্বকে দুভাগে আবার দেখতে পাবো এবং মনে হয় বিশ্বে একটি ব্যালেন্স আসছে। অর্থাৎ আমি আশা করব ঠিক সেদিক থেকে বিবেচনা করে আমাদের মতো হতদরিদ্র তৃতীয় বা চতুর্থ বিশ্বের সর্বনিম্ন পর্যায়ের রাষ্ট্রের যারা ভবিষ্যৎ নেতা হবেন তারা সেভাবেই নিজেদেরকে তৈরি করে রাজনীতি এবং অর্থনীতির প্ল্যাটফর্ম সাজাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।